মানুষের মধ্যে দুটি জিনিস কাজ করে, একটি হলো বিবেক আর একটা হলো আবেগ। একটা বিবেক আর একটা কি আবেগ, যাকে বলা হয় ইমোশনাল। তো বিবেক যেটা, এই বিবেকের পিছনে যদি জ্ঞান থাকে তাহলে এই বিবেকের রেফারেন্সে আপনার থাকে কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস। আর যে আবেগ ইমোশনাল, এটা হলো এটার পিছনে তাকে রেফারেন্স, সেটা হলো যুক্তি। সেটা কি? যুক্তি। আর যুক্তি কার ছিল? শয়তানের। যুক্তি কার ছিল? শয়তান। তাহলে বিবেক এবং আবেগ, বিবেক সম্পন্ন যে এলম, বিবেক সম্পর্ক সম্পূর্ণ যে জ্ঞান, এই জ্ঞানের রেফারেন্স হলো কোরআন এবং হাদিস। আর আবেগ যেটা ইমোশনাল, এই ইমোশনালের যে রেফারেন্স হলো কি? যুক্তি। আর যুক্তি দিয়েছেন সর্বপ্রথম কে? শয়তান। এখন প্রশ্ন হলো, বর্তমান প্রেক্ষাপটে যা আমরা এই গত সপ্তাহে দেখতে পাইলাম যে আসলে কিছু কিছু মানুষ যে অপাত্রে ঘি ঢালার মতো, অপাত্রে ঘি ঢালার মতো, সেই লোকটি সেই উপযুক্ত নয় এবং সেই আলেমও নয়, বরং আলেমের আলেমের চেয়ারে বসে, আলেমের সিংহাসনে বসে যা কিছু করছে, মানুষকে ধোঁকা দিচ্ছে, এই মানুষ সতর্ক হতে হতে হবে। মানুষ কি হতে হবে? সতর্ক হতে হবে। আমার আল্লাহ, আমি কয়েকটি প্রশ্ন বোঝার জন্য আপনাদের সম্মুখে আনছি। আমি যদি আপনাদেরকে বলি যে আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন লেখক ছিলেন। কি ছিলেন? তিনি একজন লেখক ছিলেন। এই কথা যদি আমি আপনাদেরকে বলি যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন তিনি একজন লেখক ছিলেন। আচ্ছা বলেন তো দেখি, এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রশংসামূলক কথা যে আল্লাহ রাসূল কি ছিলেন? লেখক ছিলেন। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি লেখক হিসাবে বানাই নাই, লেখক হিসাবে আমি পাঠাই না। তাহলে আমরা জানি যে আবেগ বলছে, আবেগ বলছে রাসূল কি ছিলেন? লেখক ছিলেন। আর বিবেক বলছে রাসূল কি ছিলেন না? লেখক ছিলেন না। আর বিবেকের এলেম বলছে যে না, রাসূল কি ছিলেন না? লেখক ছিলেন। আচ্ছা, লেখক যদি থাকে আবার লেখক যদি না থাকে, এই দুইটার মধ্যে পার্থক্য কি? এই দুইটার মধ্যে পার্থক্য হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন রাসূল লেখক ছিলেন না, আর আমরা আবেগ বলছে লেখক ছিলেন। লেখক যদি থাকেন তাহলে আজকের এই যে বিধর্মীরা আছে, আজকে যারা ইসলামটাকে ইসলামটাকে একদম চূর্ণ বিচূর্ণ করে দিতে চায়, ইসলামটাকে ধূলিসাৎ করে দিতে চায়, ইসলামটাকে এই পৃথিবীর জমিনে এ যেন প্রতিষ্ঠিত না হতে পারে, অবিরাম তাদের চিন্তা চেতনা। সুতরাং তারা এই সুযোগ নিয়ে বলবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গোটা কোরআন শরীফ তিনি নিজ হাতে লিখেছেন। চিৎকার করে নাউজুবিল্লাহ।
তারা এই কথা বলবে, রাসূলকে যদি লেখক হিসেবে সাব্যস্ত করতে পারে তাহলে তারা বলবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহাগ্রন্থ আল কোরআন তিনি আরো অন্যান্য ধর্মাবলম্বী যে কিতাবগুলো আছে এই কিতাবের কিছু কিছু অংশ নিয়ে বা তিনি স্টাডি করে গবেষণা করে এই কোরআন তিনি লিপিবদ্ধ করেছেন। চিৎকার করবেন না। আল্লাহ জানেন, বুঝেন। দেড় হাজার বছর পরে এই সমস্ত কিছু লোক অহেতুক এবং মূর্খ লোক আলেম পরিচয় দিয়ে তারা এই কথাগুলো বলবে আবেগের তাড়না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে তার মূলোৎপাটন ঘটিয়ে দিয়েছেন। কোরআন বলছে সূরা জুমার দুই নম্বর আয়াতে, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমা। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িন, আমি তিনি উম্মিদের মধ্যে থেকে একজন রাসূল আল্লাহ পাক পাঠিয়েছেন এই ধরা পৃষ্ঠে। চিৎকার বলেন সুবহানাল্লাহ। উম্মি ছিলেন রাসূল, নিরক্ষর ছিলেন, লিখতে জানতেন না। এবার মুজিজা হলো, যেহেতু রাসূল লিখতে জানতেন না, তাহলে এই কোরআন কোরআন শরীফটি আল্লাহর পক্ষ থেকে নাযিল হয়েছে। এটা রাসূলের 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 কি লিখিত কোনো বাণী নয়। এ কথা পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি লেখক ছিলেন না বটে, কিন্তু তিনি লেখকদের উস্তাদ ছিলেন। তিনি কি ছিলেন? লেখকদের উস্তাদ ছিলেন। আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা বুইস্তু মুআল্লিমান, আমি এই পৃথিবীতে প্রেরণ হয়েছি মুআল্লিম, উস্তাদ এবং শিক্ষক হিসাবে। শিক্ষা করে বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূল নিরক্ষর ছিলেন, উম্মি ছিলেন, কিন্তু উম্মিদের কি ছিলেন? উস্তাদ ছিলেন, মুআল্লিম ছিলেন, শিক্ষক ছিলেন। মুহতারাম হাজিরিন, শুধু এক নয়, আমার আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনা আর-রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যা, যারা অনুসরণকে বার্তাবাহক উম্মি নবীকে, যারা অনুসরণ করে বার্তাবাহক উম্মি মানে উম্মি মানে নিরক্ষর নবীকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই এই এইভাবে অসংখ্য দলিল কোরআন এবং হাদিসে আছে। সুতরাং একজন বিভ্রান্ত হওয়া এবং আবেগ ইমোশন দিয়া কোনো কথা বলার এবং সেই কথাগুলো শোনার এবং সেই কথাগুলো মানার কোনো প্রশ্নই আসে না। আমার কথা বুঝতে পেরেছ? দুই নম্বর হলো যে আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে যদি আমরা দাবি করি, বর্তমান প্রেক্ষাপট শুনুন, মনোযোগ সহকারে শুনুন। আজকে ফেসবুক, ইউটিউব এবং বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে ওই সমস্ত বিভ্রান্ত পথভ্রষ্ট কিছু নামধারী আলেম তারা বিভিন্ন রকমের পটকা বেঁধে আমাদের দেশে অনেক সময় মাটি কাটার জন্য কিছু পটকা বানানো, কিছু বিড়া থাকে, এই বিড়াগুলো পরে লাল নীল হলুদ কত রঙের জন্য এরকম ভাবে অভিনব ভাবে সেজে, মহিলাদের মতো সেজে, লাজ শরম কিচ্ছু করে না, মহিলাদের মতো সেজে স্টেজে বসে এই সমস্ত কোরআন এবং হাদিসের বিভ্রান্তমূলক কিছু আলোচনা তারা জাতিকে বিভ্রান্ত করছে। তাহলে দুই নম্বর দাবি হলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবি ছিলেন। তিনি কি ছিলেন? সকলে আওয়াজ করে বলুন, তিনি কি ছিলেন? কবি ছিলেন। এই কথাটা আমরা আবেগ দিয়ে বলছি। এই কথা আমরা কি দিয়ে বলছি? আবেগ দিয়ে বলছি। তাহলে আবেগের কথা, আবেগের পিছনে, ইমোশনাল মাইন্ড এর পিছনে কি থাকে? যুক্তি থাকে। কি থাকে? যুক্তি থাকে। কারণ একজন কবি হতে হলে কত কষ্ট করতে হয়, কত লেখাপড়া করতে হয়, কত গবেষণা করতে হয়, কত কিছু চিন্তা করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি ছিলেন, এ কথাটা তো অনেক মর্যাদাপূর্ণ একটি কথা। কিন্তু আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কি বলেছেন? সেই আপনার যুক্তি বলছে, কবি হলে তো ভালোই হয় আমার রাসূল, কিন্তু যুক্তির নিরিখে নয়, দলিল ভিত্তিক হতে হবে, কোরআন হাদিসের দলিল অনুযায়ী হতে হবে। তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবেগে বলে কবি ছিলেন, বিবেক দলিল বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছিলেন না? কবি ছিলেন না। এবার আসুন কোরআন কি বলছে, আমরা কোরআন থেকে দেখি। আমার কথা আপনার কথাই তো নয়। সুতরাং এই সমস্ত আজে বাজে যে সমস্ত কথাগুলো আজকে জমিনে ছড়িয়ে পড়েছে, সুতরাং এই কথাগুলো আমরা কখনো কান দিব না যতক্ষণ না পর্যন্ত কোরআন থেকে এর সলিউশন, কোরআন থেকে এর সমাধান আসছে, ততক্ষণ পর্যন্ত আমাদের মাইন্ড, আমাদের চিন্তা চেতনা, মগজ এবং বিশেষ করে এই জিনিস আমরা শুনব না। তাহলে আমাদের দুই নম্বর প্রশ্ন ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবি ছিলেন কিনা? কি ছিলেন কিনা? কবি ছিলেন কিনা? কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কবি কাজী নজরুল ইসলাম, বিদ্রোহী কবি, কত বড় বড় কবি গিয়েছেন। রাসূল কবি হলে তো ভালোই হয়। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন না। আল্লাহ বলেন সূরা আল হাকার একচল্লিশ নম্বর আয়াতে, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবি হিসাবে এই পৃথিবীতে আমি পাঠাই নাই। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলকে কবি হিসাবে পাঠিয়েছেন না, আল্লাহ রাসূলকে কবি হিসাবে বানিয়ে পাঠান নাই। ওয়ামা ইয়ানবাগি লাহু, এটা আল্লাহ রাসূলের জন্য শোভনীয় নয়, এটা আল্লাহ রাসূলের মর্যাদাপূর্ণ কথা নয়। এখন উদ্ভট কিছু বক্তা বের হয়েছে, ওরা আবেগের তাড়নায় রাসূলকে বেশি ভালোবাসতে গিয়ে এরকম কিছু দেখায়। মূলত রাসূলকে ভালোবাসা নয়, মূলত কোরআন হাদিসকে অবজ্ঞ করে রাসূলকে যদি ভালোবাসে, প্রকৃতপক্ষে এটা কি ভালোবাসা? কি প্রকৃতপক্ষে এটা কি ভালোবাসা? ভালোবাসা নয়। ছেলে আর পিতা গেছে মেহমান হয়ে, কিন্তু দেখা গিয়েছে সেখানে পিতাকে সম্মান প্রদর্শন না করে ছেলেকে দিয়েছে চেয়ার, ছেলে বসছে আর পিতা কি দাঁড়িয়ে আছে। এটা আসলে কি সম্মান হলো? কি সম্মান হলো? সম্মান হলো না। এটা একটি এহানত, একটা এক রকমের একটা অপমানজনক আচরণ করা হলো। সুতরাং সেখানে যদি বলা হয় আবেগের তাড়নায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন কবি, আর আল্লাহ বলেন আমি রাসূলকে কবি হিসাবে পাঠানো হয় পাঠাইনি। বলেন তো দেখি, নবীর মর্যাদা দেওয়া হলো নাকি? নবীর মর্যাদা দেওয়া হলো? নবীর মর্যাদা দেওয়া হয় নাই। পরিষ্কার সূরা ইয়াসিনের মধ্যে পরিষ্কার বলে দিয়েছেন, ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহু, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি হিসাবে পাঠাই নাই। ওয়ামা ইয়ানবাগি লাহু, এবং এটা রাসূলের জন্য মুনাসিব নয়, রাসূলের জন্য কি নয়, শোভনীয় নয়। কারণ ওয়াশ-শুআরাউ ইয়াত্তাবিউহুমুল গাবুন, কবিদেরকে যারা অনুসরণ করে এরা নিঃসন্দেহে বিভ্রান্তের পথ বেছে নেয়। কবিদেরকে যারা অনুসরণ করে এরা বিভ্রান্ত হয়ে যায়। কারণ কবি যখন কবিতা লেখে তখন তার যে আবেগ বা তার যে অনুধাবন, সেই অনুধাবন শক্তি কলম দিকে কলম চলছে তার এই স্মৃতি শক্তির ধার দিয়ে, যেদিকে যায় সেদিকে লিখতেই থাকে, লিখতেই থাকে। দেখা গিয়েছে এই কথাটা আমার জন্য আপনার জন্য মাইল ফলক নয়, আমার জন্য আপনার জন্য এটা পথভ্রষ্ট ছাড়া আর কিছুই নয়। এই জন্য আল্লাহ বলেছেন ওয়াশ-শুআরা, শুআরা মানে কবি, ইয়াত্তাবিউহুম, তাদেরকে অনুসরণ করে, গাবুন, যারা বিভ্রান্ত। সুতরাং কবিদেরকে যদি অনুসরণ করা হয় তারা কি হয়ে যায়? বিভ্রান্ত হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে কবি হিসাবে বানায় নাই। এরপর কোরআনের যে চয়ন, কোরআনের যে বাচন ভঙ্গি, কোরআনের ভাষা, কোরআনের ভাষা অত্যন্ত অলঙ্কার শাস্ত্র, অত্যন্ত উচ্চাঙ্গের ভাষা। কতক্ষণ পরে পরে আমার আল্লাহ পাক রব্বুল কোরআনের মধ্যে কত সুন্দর আলোচনা করেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। কবিতার মতো যদি রাসূলকে কবি বানাতেন তাহলে তারা বলতো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কবি ছিলেন, কবি না থাকলে এত সুন্দর সুন্দর কোরআনের এই আলোচনা কিভাবে তিনি করতেন? মুহতারাম হাজিরিন, এখন কথা হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি ছিলেন? এতিম ছিলেন।
এতিম ছিলেন। এখন যদি কাহারও মনে আবেগে বলে আল্লাহ রাসূলকে এতিম বলো কেন? আল্লাহ রাসূলকে অসহায় ছিলেন? আল্লাহ রাসূল এতিম ছিলেন না। আপনার আবেগ বলতেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন না? এতিম ছিলেন না। এটা হলো আবেগ। কিন্তু আমাকে আপনাকে কোরআন যদি বিবেচনা করতে হয়, কোরআন যদি ফলো করতে হয়, কোরআন যদি অনুসরণ করতে হয়, তাহলে নিঃসন্দেহে সমস্ত আবেগকে কুঠারাঘাত করে আমার আপনাকে চলে আসতে হবে কোরআনের পথে। আমাকে আপনাকে চলে আসতে হবে কিসের পথে? সকলে আওয়াজ করে বলুন, কিসের পথে? কোরআনের পথে। কোরআন কি বলছে দেখুন, কোরআন বলছে সূরা দোহার ছয় নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। আলাম ইয়াজিদিকা, আমি কি তোমাকে পাই নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কত সুন্দর কথা, আলাম ইয়াজিদিকা, হে নবী আমি কি তোমাকে পাই নাই, ইয়াতীমান, এতিম হিসাবে। চিৎকার করুন সুবহানাল্লাহ, কত সুন্দর চমৎকার জবাব। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আমি তোমাকে পেয়েছি এতিম হিসাবে। আমি তোমাকে কি পেয়েছি? এতিম হিসাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতা তার পিতা এই পৃথিবীতে আসার অন্তত প্রায় ছয় মাস পূর্বে তিনি ইন্তেকাল করেছেন। সেই ব্যবসা বাণিজ্য করতে গিয়ে রাসূলের পিতাকে দেখা সম্ভব হয় নাই, আব্দুল্লাহকে দেখা সম্ভব হয় নাই। মা মাত্র দু এক বছর পরে তিনিও ইন্তেকাল করেছেন, অসহায় জীবন তিনি কাটিয়েছেন। কারণ হলো যে আমাদের দেশের এতিম অসহায় যারা আছে, বিভিন্ন এতিমখানায় গিয়ে দেখবেন এতিমরা হা হা করে তাকিয়ে আছে। আমি আর আপনি গোশত দিয়ে ভাত খাচ্ছি ঈদগাহ দিন, আমি আর আপনি বিভিন্ন অনুষ্ঠানে কত সুন্দর আমরা খাইতেছি, কিন্তু এতিমরা অসহায় হয়ে আছে। সুতরাং আমি আর আপনি এতিম এবং দুস্থ মানবতার সেবার জন্য তাদেরকে খাদ্য পাঠিয়ে দেওয়া হয়। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এতিমদের পক্ষে, এই এতিম এতিম বানিয়ে আল্লাহ রাসূলকে এতিম বানিয়ে এতিমের পক্ষে রাসূলকে দাঁড় করে দিলেন, এতিমদের সান্ত্বনার জন্য। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, এ আমার উম্মতরা তোমরা শুনে রেখো, এতিম বাচ্চাদেরকে তোমরা ধমক দিও না, বরং এতিমদের দেখলে তোমরা হাত বুলায়ো। এতিমদের দেখলে তোমরা কি করো? হাত বুলায়ো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর চমৎকার তিনি দিয়েছেন। আজকে আবেগের তাড়নায় যারা বলছে, তারা বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধনভাণ্ডার ছিলেন, তিনি অনেক সম্পদের মালিক ছিলেন। এই কথা আবেগ বলছে। এই কথা কি বলছে? আবেগ। তাহলে আবেগ দিয়া কখনো এই কোরআনকে বিবেচনা করা যাবে না। কোরআনকে যদি বিবেচনা করতে হয় তাহলে আমার আপনার কি করতে হবে? বিবেক। এই বিবেকের ভয়টা হলো সেই কোরআন এবং হাদিস। সুতরাং এই বিবেক দিয়ে কোরআনকে চিন্তা করতে হবে। আবেগ বলছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধনভাণ্ডার ছিল, গত জুমায় আমি আলোচনা করেছি।
কি উদ্ভট উদ্ভট কথা কথা দিয়ে এই মানুষকে বিভ্রান্ত করছে। যারা কোরআন থেকে দূরে সরে আছে তারা এই কথাগুলো বিশ্বাস করছে। তারা বলছে কি আল্লাহ কোন নবীকে দিয়ে এরকম না একটা গান গিয়ে গান গান বানিয়েছে। গত সপ্তাহে আমি বললাম, যাই হোক হ্যাঁ, আমার কোরআন কি বলছে, কোরআনকে দেখতে হবে। সূরা আনামের ফিফটি নাম্বার আয়াত, কোরআন সূরা আনামের পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ধনভাণ্ডারের মালিক ছিলেন কিনা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি পরিষ্কার সমাধান দিয়েছেন। কুল, হে নবী তাদেরকে বলে দাও, লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ। এই ধনভাণ্ডার খাজানার মালিক কে? সকলে আওয়াজ করে বলুন, ধনভাণ্ডার খাজানার মালিক কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। এই কথা যারা বিশ্বাস করবে না তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান দিয়ে দিয়েছেন। আবার আপনার সমাধান দিতে হবে না তোমার মসজিদ থেকে। আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি, ওয়ালিল্লাহি খাযাইনুল্লাহ, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আসমান, সামা মানে কি? আসমান, ওয়াল আরদ মানে জমিন। আসমান এবং জমিনের যত খাজানা আছে, যত ধন সম্পদ আছে, যত সম্পদ আছে, যত মাল আছে, এই মালের আসমান এবং জমিনের সম্পদের মালিক কে? সকলে আওয়াজ করে বলুন কে? আল্লাহ। এই কথা যারা বিশ্বাস করবে না এবং বিশ্বাস না করে এই কথা বলবে আল্লাহর ধন রাসূলকে দিয়া, এই কথা যদি বলে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, চিৎকার করে বলুন নাউযুবিল্লাহ। সেখানে বলছে ওয়ালিল্লাহি, সূরা মুনাফিক, মুনাফিক নাম্বার একটা সূরা আছে, সেখানে আলোচনা করছে ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদি, আসমান और जमीन के जितने खजाना है, ये खजाना का मालिक कौन है? अल्लाह। कौन है? अल्लाह। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়াফকাহুন। ওয়ালাকিন, বাট, কিন্তু মুনাফিকিন, যারা মুনাফিক, লা ইয়াফকাহুন, তারা বুঝবে না, তারা কি করবে না? বুঝবে না। এখন বলেন তো দেখি, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত খাজানার মালিক, এই কথা যে বুঝবে না এবং যে স্বীকার করবে না, যে বিশ্বাস করবে না, বরং এই কথা বলবে আল্লাহর কোন নবীকে দিয়া, নবী গেলেন, আল্লাহ গেলেন গায়েব হইয়া, পরবর্তীতে এক হাতে খাজা বাবারা দিয়ে দিয়েছে। আমার সময় কম, আমার আমার আমি একবার বৈশাখ মাস, অনেক আগেই বৈশাখ মাসে আমি ধান লাগতেছিলাম আমার বাড়িতে। আমরা আবার কৃষি খামার করি, যেহেতু গ্রাম অঞ্চলে বাড়ি, উঠানে ধান লাগতেছে, আমার মাও আছেন। ঠিক একটা লোক সে বস্তা তার ঘাড়ে ধারণ করে বলতেছে, খাজা বাবার দরবার হইতে কেউ ফের না খালি হাতে, দেন গো দেন, আমাকে দেন। একটি বস্তা গাড়ি বহন করে এই ধান কালেকশন করছে বৈশাখ মাস।
তখন আমি আমার এই ধান টানার হাত হাতি বলা হয় কি হাতরা বলা হয় নাকি ভুলেও গিয়েছি, হ্যাঁ এরকম ভাবে সে আমি গাড়ি বহন করে আমি আসলাম। ভাই আপনি কি চাচ্ছেন? বললেন আমি দান কালেকশন করছি, খাজা বাবার দরবার থেকে এসেছি। খাজার বাবার দরবার হইতে কেউ ফিরে না, সকলে বললেন কেউ ফিরে না খালি হাতে। এরপরে বললেন নাউজুবিল্লাহে মিন জালিক। তাহলে খাজা বাবার দরবার হইতে কেউ ফিরে না খালি হাতে, এই কথা যদি আপনি বলছেন, তাহলে আমার প্রশ্ন হলো আপনি কেন খালি হাতে ফিরে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরছেন? আপনি খালি হাতে ফিরে মানুষ এই বস্তাটা নিয়ে, এই বৈশাখ মাস প্রচন্ড রৌদ্র, তা বোধাহে মানুষ অতিষ্ঠ, আর আপনি বস্তাটা নিয়ে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন আর বলছেন খাজা বাবার দরবার হইতে কেউ ঘুরে না খালি হাতে। আপনি খালি হাতে ফিরে মানুষের দুয়ারে দুয়ারে কেন করছেন? সে আর লাজবাব হয়ে গেল। কোনো আমি দেখেন ভাই, আপনি মুরব্বী মানুষ, সোজা আপনি চলে যান, এখানে কারোর বাড়িতে আর কোন কালেকশন আপনি করতে পারবেন না। আমার মা দৌড়িয়ে আসছে, এসে বলে বাবা তাকে কষ্ট দিও না, তাকে বলো না তোমার অসুখ হবে, কারণ মায়েরা কিন্তু এই সময় জ্বর বা একটু দেখলে এরা ঘাবড়িয়ে যেতেন। আমি বললাম এই কারণে যদি আমার অসুখও হয় সমস্যা নাই, আমি এই অসুস্থতার খাতিরে যদি মরেও যাই সমস্যা নাই। আমি তখনই অত্যন্ত ই ছিলাম। যাই হোক, যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আমি আল্লাহর কাছে দোয়া করছি, হে আল্লাহ এই কারণে আমাকে কিন্তু ওষুধ দিও না, যদি ওষুধ দাও তাহলে মানুষ মনে করবে এই কথা কারণে সে কি করছে, অসুস্থ হয়ে পড়েছে। আল্লাহ আমাকে সেই অসুস্থতা দেন নাই। আমি বলতেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা কথার জবাব দিয়েছেন কোরআনে, প্রত্যেকটা জবাব দিয়েছেন কি কোরআনে। অহেতুক যেই সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে আজকে এই কাদা ছোড়াছুড়ি এক আলেম আলেক আলেমের বিরুদ্ধে, আসলে এক পক্ষ আলেম নয়, নামদারি আলেম আরেকটা পক্ষ আলেমকে যারা কোরআন হাদিসের আলোচনা এইভাবে ওয়াজ করে যাচ্ছেন তাদেরকে কটাক্ষ হচ্ছে, গালি দেওয়া হচ্ছে, উদ্ভট ভাষা ব্যবহার হচ্ছে, অশালীন কথা করা হচ্ছে, এবং তারা যুব শ্রেণীকে এনজয় আনন্দ দিয়ে উল্লাসিত করে তুলছে, যুব শ্রেণীর মাইন্ডটাকে তারা ওইদিকে ডাইভার্ট করছে। ভাইয়েরা আমার আসুন, কোরআনে সব কিছুই বলেছেন। আল্লাহ রাসূল কি ছিলেন না লেখক? বলেন লেখক ছিলেন না। যদি থাকতেন তাহলে আজকে অসভ্য যারা, সভ্যতার নামে অসভ্য যারা করছে ওই আমেরিকান আর ইহুদি খ্রিস্টানরা, তারা বলতো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখক ছিলেন, ওরা কোরআন শরীফ তিনি নিজ হাতে লিখেছেন এই কথা দাবি করত। সুতরাং এই কোরআনের সত্যতা বলতে আর কিছুই থাকতো না। তারা তারা আজকে ওই সমস্ত কাফের বেঈমানরা দাবি করেছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবি ছিলেন। আল্লাহ বলেন না, কবি ছিলেন না। যদি কবি থাকতেন তাহলে আজকে তারা ওই দাবির ভিত্তিতে বলতো এই কোরআনের প্রত্যেক ভাষায় কবিতার মতো রচনা করছেন, সুতরাং রাসূল কবি ছিলেন। যার ফলে এই কোরআনটা কবির মাধ্যমে কবিতার পংক্তিতে তিনি কি করেছেন এখানে উল্লেখ করেছেন। সুতরাং এই কথা তারা দাবি করে ফেলতো। শ্রেণী ভাইদেরকে আমি আহ্বান করব, আসুন কোরআন থেকে কথাগুলো জানার চেষ্টা করি। অহেতুক গল্প গুজব এবং যুক্তির নিখিলে আমরা চলবো না। যুক্তির নিরিখে চলেছে কে? শয়তান। আল্লাহ আমাদেরকে এই সমস্ত জিনিস থেকে হেফাজত করে কোরআন ও হাদিসের আলোকে চলার তৌফিক দান করুন, আমিন।